অসংখ্য।
বর্তমানে ভাইরাল কিন্তু এই যে গোলাপ ডিজাইনটা দেখে, অ্যারাবিয়ান সিলিং মূলত এই ডাইসগুলো থেকে তৈরি হয়।
হ্যাঁ, গোলাপ ডিজাইন। জি, এগুলো কিন্তু নিউ একবারে।
আর অসংখ্য কারিগর কিন্তু এই কাজগুলো করছে, আপনারা দেখুন।
জি, দেখেন ওইদিকে এটা হলো নাগিন ডিজাইন বলা হয় আমাদের বাংলাদেশে আর কি।
নাগিন ডিজাইনের এটা, এই যে এটাই তো আপনার ফ্যাক্টরি ভাই।
আর এটা আমরা আসেন, জি আসেন, হ্যাঁ জি, এটা গুলদস্তা বলা হয়।
32 ইঞ্চি সিলিং রোজ ভাই, এটা হচ্ছে 32 ইঞ্চি ceiling rose, fully Chinese master copy, Chinese quality.
জি, এগুলো জি Chinese quality একদম দেখেন না।
এগুলাকে নতুন তৈরি করেছেন ভাই,
জি, এগুলো নতুন তৈরি করা। তিনটা কাস্টমার, চারটে কাস্টমার আছে, তারা ইনশাল্লাহ আজকে মাল নিয়ে, হ্যাঁ মাল নিয়ে যাবে।
আজকে নিয়ে যাবে। সিমেন্টের ডাইসগুলো দিয়ে কি ডিজাইনগুলো তৈরি হয় সেগুলো আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এগুলো।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে নাকি জিপসাম তৈরির ডাইস নিয়ে আসছেন ভাই,
জি, জিপসনের সবাই চাচ্ছে যে জিপসনের কিছু প্যাকেজ দেখানোর জন্য। আমরা একটা 12 পিসের প্যাকেজ হলো 55,000 টাকা।
12 পিসের সেট একবারে।
জি, আর 6 পিসের সেট হলো 25,000 টাকা, আর 24 পিসের সেট হলো 1 লক্ষ টাকা।
তো এইগুলা কি ভাই আপনার নিজেরাই তৈরি করেন?
জি, এটা এখানে সব নিজেরা তৈরি করা।
এই মূলত জিপসামের ডাইস পাশাপাশি যে রাজকীয় ডিজাইনের সিমেন্টের পিলারগুলো হয়, এগুলো ডাইসও কিন্তু আপনারা তৈরি করেন।
জি জি, আমরা এখানে তৈরি করা।
সম্পূর্ণ তৈরির প্রক্রিয়াটা আজকে আমরা দেখাবো। যারা ব্যবসা করতে ইচ্ছুক জিপসামের, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এই ডাইসগুলো কালেক্ট করে ব্যবসাও করতে পারবেন।
জি জি জি, ব্যবসা করতেছেন। এইগুলো চায়না মাস্টার কপি করা এগুলো।
Fully Chinese master copy, Chinese quality.
জি, Chinese quality একদম দেখেন, চাইনিজ, এটা কিন্তু চায়না, এটা অরিজিনাল চায়নাটা। আর এটার পাশে দেখেন আমাদের বাংলাটা, কিন্তু দেখেন একবার চাইনিজ মাস্টার কপি করাটা আর চাইনিজটা এটা বোঝা যায় না, ঠিক আছে?
কোনটা চায়না কোনটা বাংলা ভাই বুঝাই তো যায় না,
এরকম একদম ফিনিশিং করা, আলহামদুলিল্লাহ।
শুধুমাত্র কালারটা একটু লাইট ডিপ এরকমই লাগছে।
কালার লাইট ডিফারেন্স, জি এটাই, আর কিছু না।
তো সবগুলো আমরা ঘুরিয়ে দেখাবো। ভাই আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমাদের প্রতিষ্ঠানের তলহা জিপসাম ও তলহা মিডিয়া দুইটাই। আর আমাদের প্রতিষ্ঠান হলো গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা। স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আমরা কনফার্ম করে নেবেন অর্ডারগুলো।
তো এখন হচ্ছে প্রথমে আমরা এই ডিজাইনগুলো দেখাই। এগুলো মূলত জিপসামের কোন কাজে ইউজ হয়?
এটা ভিতরের মধ্যে জিপসাম যারা কন্ট্রাক্টর আছে তারা আমাদের চিকা এগুলো নিয়ে যাবে। একটা কর্নার স্টেপ, তার দাম 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা, এরকম কম বেশ আছে। এগুলো হবে যোগাযোগের সময় সবগুলো বিস্তারিত বলা যাবে।
মানে সিলিং এর যে আমরা কর্নার স্ট্রিপগুলো দেখি, মানে কানিজ স্ট্রিপ, সেগুলো মূলত এই ডাইসগুলো থেকে তৈরি হয়।
হ্যাঁ, এই জাইজগুলো এরকম অসংখ্য।
বর্তমানে ভাইরাল কিন্তু এই যে গোলাপ ডিজাইনটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে
হ্যাঁ, গোলাপ ডিজাইন, আপেল ডিজাইন আছে। এই যে 32 ইঞ্চি সিলিং লোজ, যে 32 ইঞ্চি, এটা হলো আরবিয়ানের কর্নার।
32 ইঞ্চির এটা।
আমাদের অসংখ্য ডিজাইন জানেন আপনি আছেন, কিন্তু সবগুলো তো বাহির করতে পারি নাই। এগুলো দেখেন।
আমরা কিছু কিছু ডিজাইনের যেমন দেখাবো, যেমন বর্তমানে অ্যারাবিয়ান সিলিংগুলো অনেক জনপ্রিয়। অ্যারাবিয়ান সিলিং মূলত এই ডাইসগুলো থেকে তৈরি হয়।
জি জি জি, এগুলো সব মাস্টার কপি করে। আমার থেকে কাজ যতই দেখছেন যে সিমেন্ট জগতের কাজ মাস্টার কপি, এটাও মাস্টার কপি। পার্থক্য শুধু এতটুকু, এটা হলো সিমেন্টস দিয়ে তৈরি করা আর ওটা হলো ফোর গেট দিয়ে তৈরি করা।
কত হাজার পিস গ্যারান্টি দেন আপনারা?
এটা আপনার 6-7 হাজার, কোনো সমস্যা না। এটা জিপসন, হ্যাঁ, কোনো সমস্যা যদি আপনি এটাকে সেভে রাখতে পারেন কোনো সমস্যা হবে না।
জিপসামেরটা 6-7 হাজার পিস গ্যারান্টির মতোই।
এটা আঁকা হবে না, বাঁকা হবে না, এমনকি ফুট আসবে না।
এগুলো হচ্ছে কানিশ কর্নারগুলা ভাই,
হ্যাঁ, এটা হলো এটার কানিস হচ্ছে এটা হলো নাগিন ডিজাইন বলা হয় আমাদের বাংলাদেশে আর কি।
নাগিন ডিজাইনের এটা।
আর এটা আমরা অন্য দেশে হয় পান পাতা বলা হয় আর কি এটা।
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো তৈরি করলে আরো বেশি সুন্দর লাগে।
হ্যাঁ জি জি, এখানে তৈরি করে এখানে সেটা আছে আপনার মূলা ডিজাইন বলা হয়, মূলালতা। তারপরে আমাদের এটা আছে মাস্টার দেখেন লাল, এটা হলো আমাদের মাস্টার কপি, 32 ইঞ্চি।
কত ইঞ্চি এটা? 32 ইঞ্চি সিলিং রোজ ভাই, 56 ইঞ্চিগুলো কি তৈরি করেন আপনারা?
জি, আর সব আছে, সব মানে আইটেমের মধ্যে এটা সবচেয়ে বেশি আমাদের।
সব আছে, কোনো কিছুর জন্য না নেই একবারে।
না, এটা কোনো কিছু না, যে যেরকম চায়। তারপরে মাস্টার কপি করে সবগুলো আছে দেখেন। এগুলো আমাদের 32 ইঞ্চি। আর একটা রোজ আছে যেটা, এটা গুলদস্তা বলা হয়, এটা 12 ইঞ্চি কানিস। এরপর আমরা মাসরি কর্নার স্ট্রিপ পাচ্ছেন। মাসরি যে নাক আছে না, শো পিলারের নাক বারিন্দায় এটা লাগানোর জন্য কিন্তু আপনি পাচ্ছেন।
এগুলা ভাই কোথায় ইউজ হয় মূলত?
এটা হলো ওই যে শো পিলার চারটে, দুটো পিলার লাগে যে গেটের সামনে একটা স্লোপ নাক থাকে, স্লোপ নাক এটার ভিতরে তিন কোণ অংশ থাকে, এটাতে লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সামনে যে একটি তিন কোনা একটি অংশ থাকে রাজকীয় বাড়ির সামনে যেগুলো হয়।
হ্যাঁ, এটা এরকম 7-8টা আছে আমার কাছে, কোনো সমস্যা নেই, নিতে পারবেন।
ওকে, তো আমরা তো প্রোডাক্ট দেখালাম ভাই, প্রাইসের রেঞ্জ আসলে কেমন এগুলার
এই নাগের কণার আর নাগের স্টিপের দাম 8,000 টাকা সেট।
সেট একবারে?
একবার আমাদের হচ্ছে একদম মানে কম বেশি নাই, এটাই লাস্ট। আর এটা হলো আপনার, এটাও এক সেমি দাম, এটা একটু বেশি আছে। প্রত্যেকটা এক সেট 7 ইঞ্চি 8 ইঞ্চি হলে একই রেট হয়।
আর যেই সিলিং রোজগুলো দেখলাম সেগুলা,
সিলিং রোজগুলো যদি আপনি নেন 32 ইঞ্চি, যেটা হলো 5,000 টাকা, 4,500 টাকা এরকম। 20 ইঞ্চিতে 4,000 টাকা।
এগুলাও কিন্তু বিক্রি করে আপনারা লাখ লাখ টাকা ইনকামও করতে পারবেন।
না, এমনি তো অনেক আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান তো আপনি আগের থেকেই জানেন যে যারা এখানে আসছে বিজনেস করতো তারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সাফল্যের সাথে বিজনেস করতেছে। আমরাও তাদেরকে এরকম মাল দিচ্ছি যে যে মালগুলো দিয়ে তারা কাজ করলে তাদের কোয়ালিটিপূর্ণ মাল কাজগুলো দিতে পারবে উপহার। এই কাজ কিন্তু আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ সবাই সেবামূলক হিসাবে।
ওকে, এইখানে হচ্ছে আবার সিমেন্ট পিলারের গুলা
যে এটা হচ্ছে পিলারগুলোর যে বডি চাচ্ছেন, বাংলাদেশে কিন্তু 2-3টা বডির উপর কোনো বডি নেই, কিন্তু আমার কাছে এখন প্রায় 16 থেকে 17টা বডি আছে যেগুলো আনকমন এখন বাংলাদেশে। এগুলো কিন্তু নিউ একবারে 4 পার্ট করে নিতে হবে, 2 পার্ট না। আগে তো 2 পার্ট দিলে এগুলো জয়েনে আগা বাঁকা থাকতো, এখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি 4 পার্ট দেবো, তাদেরকে সেট করে দেবো।
একবারে সেট করে দিবেন।
জি,
চার পাটা সেট ভাই কত থেকে কত টাকার ভিতরে হয় পিলার এগুলা?
4 পার্টেতেও 7 ইঞ্চি যেটা 7 ফুট যেটা লম্বা এটা হলো 55,000 টাকা, আর 10 ফুট লম্বা যেটা এটা হলো আপনার 65,000 টাকা। এটাকে আবার 10 ফুটকে ছোটো নিচু করা যায়, 1 ফুট 1 ফুট ছোটো করা যায়, এরকম মানে সিস্টেমও করা আছে।
তার মানে আমরা বুঝলাম যে আসলে এই ডিজাইনগুলোর ভিতর ভ্যারাইটিজের শেষ নেই, সাইজেরও শেষ নেই।
সাইজ
সেক্ষেত্রে নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ সবচেয়ে বেটার, আসলেও আরও ভালো।
তো আমরা একটু ভিতরে গিয়ে দেখাই কিভাবে এই কাজগুলো আপনারা করে থাকেন।
যারা
এই যে এটাই তো আপনার ফ্যাক্টরি ভাই,
আসেন, জি আসেন। হ্যাঁ ফ্যাক্টরি এটাই, এখান থেকে তো আপনি জানেন তো অনেক লোকেরাই কাজ করে, এই ফ্যাক্টরিতে কাজ করে, আরেকটা ফ্যাক্টরি আছে ওইখানেও কাজ করে। তো এগুলো আমরা সারা বাংলাদেশে এই প্রসেসিং করে করে দেখেন এগুলো সিস্টেম করে রাখা হয়েছে। দেখেন এটা, হ্যাঁ এটা কিন্তু অনেক ওজন, এটা প্রায় 15 কেজির উপরে হবে, 20 কেজির কাছাকাছি হবে।
এটা হচ্ছে চারটা মিলিয়ে একটি সেট। কি দিয়ে তৈরি হয় ভাই?
এগুলো ফাইবার রেজিং করা হয়। এটা হলো 4 গেটেরটা।
4 গ্রেড,
হ্যাঁ এটা 4 গেটেরটা। এটা হলো আপনার নতুন একটা বডি আসছে, 5 ফিট লম্বা, কদম ফুল বডি।
অনেক মোটা কিন্তু এটা।
এটা 12 ইঞ্চি মাল, আর 10 ইঞ্চি পাওয়া যাবে।
আর এগুলার ভিতর রেজিন ভাই না,
হ্যাঁ সবগুলো রেজিং আপনি জানেন যে আমার প্রত্যেক সপ্তাহে আর 6-7টা ড্রাম কিন্তু সবসময় আসতেছে সম্পূর্ণ কাজ রেজিংয়ের মাধ্যমে।
মানে রেজিনের মাধ্যমে সম্পূর্ণ কাজগুলো তৈরি করা হয়।
আজকেও দেখেন যে কতগুলো মাল যাচ্ছে আলহামদুলিল্লাহ।
এগুলাকে নতুন তৈরি করেছেন ভাই, ডেলিভারি চলে যাবে
জি এগুলো নতুন তৈরি করা, এগুলো জি আজকে ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। এগুলো তো নতুন, এটা হলো 4.5 ফুট জানালা। যারা যাচ্ছেন এখন কিন্তু এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন বেলকনির জন্য।
জানালা বা বেলকনির জন্য এগুলা।
এই দেখে অসংখ্য ডিজাইন কিন্তু আমরা তৈরি করে রাখছি, কাটিং করার জন্য ইন্তজার করছে। এদিকেও আমাদের কারিগরের কাজ করছে দেখেন।
এই পরিবেশটা কিন্তু কোনো কোম্পানি দিবে না, আপনি একদম এখানে এসে সরাসরি দেখে শুনে একদম মালগুলো নিতে পারছেন।
মানে এসে থেকে দেখে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
আর অসংখ্য কারিগর কিন্তু এই কাজগুলো করছে, আপনারা দেখুন।
জি দেখেন ওদিকেও অনেক মাল বানানো আছে।
এগুলা কি নতুন তৈরি করেছেন?
জি নতুন তৈরি করা আছে।
ফিনিশিং এর কাজ বাকি এখনো।
হ্যাঁ, এখন শুধু কাটিং করে বাকি আছে।
কাটিং এর পর কি একটু পলিশ করতে হয় ভাই কোনো?
না, কোনো পলিশ নেই তো, মাস্টার কপি তো আর কোনো পলিশ লাগে না। যদি আপনি যেটা কপির কপি হয় সেটা মাল থেকে ওঠানোর পরে এটা খুব সিরিজ লাগে, এটা কিন্তু লাগে না। কোম্পানি কিন্তু চেষ্টা করেন সে সারা বাংলাদেশ কিন্তু প্রথম কিন্তু আমরা সিমেন্ট নিয়ে কাজ করা, আজও সিমেন্ট নিয়ে কাজ করা, ঠিক আছে ইনশাল্লাহ। এই
মানে শুরু থেকে এগুলো নিয়ে আপনারা আছেন।
আমাদের এগুলো নিয়ে কাজ করা বেশি, আমরা বিশ্বের বিভিন্ন দেশেও আমরা এখানেই কাজ করে আসছি এইভাবেই। এই জন্য আমাদের এই মালগুলো দেখছেন প্রচুর পরিমাণ মাল। আজকে তো জানেন অনেক কাস্টমার কিন্তু আমাদের কাছে আছে এখন, মোটামুটি অনেক কাস্টমার, প্রায় 4 থেকে 5।
এই যে কাস্টমার কিন্তু অলরেডি দেখছে প্রোডাক্টগুলো,
জি আমাদের কিন্তু 6-7টা কাস্টমার বিদায় হয়েছে, আরও 2টা 3টা কাস্টমার 4টা কাস্টমার আছে, তারা ইনশাল্লাহ আজকে মাল নিয়ে, হ্যাঁ মাল নিয়ে যাবে।
আজকে নিয়ে যাবে। ওকে, তো আমরা কিন্তু মোটামুটি ডাইসগুলো দেখালাম, কিন্তু আজকের এই ভিডিওটি স্পেশালি ছিল কিন্তু জিপসামের যে ডাইসগুলো হয় সেগুলো নিয়ে। আপনারা যারা জিপসামের ব্যবসা করেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে ডাইসগুলো, নতুন নতুন ডিজাইন ডাইসগুলো নিয়ে কিন্তু এই ব্যবসাগুলো করতে পারবেন। এইটা তো ভাই আপনার আরো একটি ফ্যাক্টরি না ভাই?
অসংখ্য। জি জি, এটা ফ্যাক্টরি, ওই যে বিল্ডিং আর একটা ফ্যাক্টরি আপনি জানেন।
ওইখানে আরো একটি ফ্যাক্টরি, মানে ফ্যাক্টরির শেষ নেই।
জি জি, আর এটার থেকে আলাদা হইটা ডিজাইন হয়েছে ফ্যাক্টরি হয়েছে, এটা আমি 2025 সালের জন্য সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনাকে নিয়ে যাবো। এটা হলো আমাদের গ্রামের বাড়িতে বিশাল আকারের।
নতুন ফ্যাক্টরিতে আমরা কিন্তু পরবর্তী ভিডিওটা দেখাবো।
জি জি জি, এটা প্রায় 15 একর জমি নিয়ে আমি কাজ করছি এটার মধ্যে।
ও তার মানে কিন্তু মোটামুটি অনেক ডিজাইন সেখানে দেখাতে পারবো।
জি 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 অবশ্যই আসেন, এখানেও আছে, সব জায়গায় আছে আলহামদুলিল্লাহ। ঘুরে
এই যে আমরা আপনার আরো একটি ফ্যাক্টরিতে চলে আসলাম, এইখানে আবার এই যে সিমেন্টের ডাইসগুলো দিয়ে কি ডিজাইনগুলো তৈরি হয় সেগুলো আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এগুলো মূলত রাখা হয়েছে যারা এখানে আসে প্রায় লোকেরা কিন্তু ডাইসের মাস্টার কপি বা ফর্মা দেখে এগুলো বুঝতে পারে না, এগুলির জন্য আমরা এখানে রেখে রাখা হয়েছে। এগুলো আমাদের বিক্রি না। এই যে আমাদের রেজিংয়ের ডাব্বা দেখছেন, একের পর এক অনেক অসংখ্য ডাব্বা আছে, অসংখ্য ব্যালকনি, জানালা এবং পোস্টের জন্য আমাদের প্লেয়ার আছে, এদিকেও ভিতরে আছে। তো
ভিতরেও কিন্তু অনেক কালেকশন আছে, আমরা একটু দেখিয়ে দিই। এই যে এগুলো হচ্ছে সব তৈরি করা ডাইস ভাই।
জি, এগুলো সবগুলো তৈরি করা যায়, মাস্টার কপি করা। এগুলোর থেকে আমরা সারা বাংলাদেশে মাস্টার কপিতে মাল উঠাইয়া তারপর সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে পাঠিয়ে থাকি, এমনকি যে বিভিন্ন জেলাতে লোকের আইসা এই মালগুলো নিয়ে যাচ্ছে।
তো সালাউদ্দিন ভাই, আমরা হচ্ছে আপনার মোটামুটি প্রোডাক্টের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আর আপনার নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে যাতে সবাই যোগাযোগ করতে পারে। আশা করব সবাই আপনার কাছ থেকে ভালো একটি সার্ভিস পাবে। এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।